গুজরাট রাজ্যের পালানপুরায় আরটিও সার্কেলের কাছে বনসকাতা ব্রিজ তার একাংশ ভেঙে পড়ল। বেশ কয়েক মাস ধরে এর নির্মাণ কার্য চলছিল, কিন্তু হঠাৎই আজ 23শে অক্টোবর সোমবার সেই ব্রিজের একাংশ ভেঙে পড়ে এবং এই ব্রিজ ভেঙে পড়ার ফলে এ পর্যন্ত পাওয়া তথ্য মতে তিনজন মানুষের মৃত্যু হয়েছে, তার মধ্যে একজন রিক্সা চালক এবং স্থানীয় পুলিশ প্রশাসন, জেলা কালেক্টর, তালুকা পুলিশ তারা সবাই সেখানে হাজির হয়েছে এবং উদ্ধার কার্যে স্থানীয় প্রশাসনের সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজনও হাত লাগিয়েছে। এবং প্রাথমিক যে খবর যে নিম্নমানের সামগ্রী দিয়ে এই ব্রিজ তৈরির ফলে এই ব্রিজের একাংশ ভেঙে পড়ল এবং দেখা যাচ্ছে শুধু এই পালানপুরার ব্রিজ নয়, ইতিপূর্বে 2022 সালের 30শে অক্টোবর সেখানে কিন্তু মরবি ব্রিজ ভেঙে পড়েছিল এই গুজরাট রাজ্যে এবং সেই মরবি ব্রিজ ভেঙে পড়ার ফলে প্রায় 141 জন মানুষের মৃত্যু হয়েছিল এবং সেই গ্রুপ ব্রিজ তৈরির দায়িত্বে যারা ছিল সেই ওরেবা, অজন্তা ওরেবা গ্রুপ, সেই অজন্তা ওরেবা গ্রুপের যিনি কর্ণধার সেই জয়সুখ প্যাটেল, অজন্তা ওরেবা গ্রুপের কর্ণধার জয়সুখ প্যাটেল, তার বিরুদ্ধে সম্প্রতি গুজরাটের এক আদালত ওয়ারেন্ট ইস্যু করেছেন। এবং 2021 সালেও, 2021 সালের 21শে ডিসেম্বর সেখানে মুমতাপুরা ব্রিজ 2021 সালের 21শে ডিসেম্বর ভেঙে পড়েছিল। এইভাবে প্রায় প্রতি বছর একটা দুটো করে ব্রিজ গুজরাটে ভেঙে পড়ছে। কেন ভেঙে পড়ছে? আসলে জবাব দিতে হবে বিজেপির নেতাদের, কারণ বিজেপির কেন্দ্রের বা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন নেতারা যদি পশ্চিমবঙ্গে বা অন্য কোনো অবিজেপি শাসিত রাজ্যে কোনো ব্রিজ ভেঙে পড়ে বা কোনো দুর্ঘটনা ঘটে, তখন তারা ওই বিভিন্ন কাটমানি, তোলাবাজি বা রাজনৈতিক ফায়দা লেটার জন্য তারা ঝাঁপিয়ে পড়ে। কিন্তু গুজরাটে প্রায় প্রতি বছর পালা করে এইভাবে সমস্ত ব্রিজ ভেঙে পড়ছে, এর পেছনে কারণ কি? গুজরাটের সমস্ত নেতা মন্ত্রী বা গুজরাট থেকে আসা আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা কি বলবেন কেন এইভাবে গুজরাটে প্রতি বছর সমস্ত ব্রিজ ভেঙে পড়ছে? আশা করা যায় যে অবিলম্বে যারা এই নিম্নমানের সামগ্রী দিয়ে এই পালানপুরার ব্রিজ তৈরি করছিল, যার জন্য আজকে এ পর্যন্ত পাওয়া মতে তিনজন মানুষের, সাধারণ মানুষের প্রাণহানি ঘটেছে, আরো মৃত্যুর খবর পাওয়া যেতে পারে। কিন্তু কেন ঘটছে, কারা এর পেছনে দায়ী এবং তাদের কি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে? বাংলার মানুষ, একই সঙ্গে ভারতবর্ষের মানুষ জানতে চায় যে গুজরাট প্রতি মুহূর্তে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা তাদের যে গুজরাটের মডেল ভারতবর্ষের সর্বরাজ্যের সামনে তারা তুলে ধরার চেষ্টা করে, সেই গুজরাট মডেলের যদি এই হাল হয় তাহলে দেশের হাল যে কি হতে পারে সেটা বলাই বাহুল্য।